এই গাইস, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের B For Biplob. এই বাজার কলকাতায় কিন্তু দুর্দান্ত অফার চলছে আর উইন্টারে দারুণ দারুণ কালেকশন এসেছে। আমারও কিছু নেওয়ার আছে এখন বাজার কলকাতায়, তো আমি এখন ভেতরে প্রবেশ করব। ভেতরে কি কি স্টক রয়েছে, কি প্রাইস, পুরো ডিটেলস তো থাকবে ভিডিওতে। তো তোমাদের সবার আগে সিনেমা শট দেখিয়ে দিই। ভেতরে প্রবেশ করে গেছি, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো গ্রাউন্ড ফ্লোরে কি কি রয়েছে তোমাদের দেখাবো। এখানে শীতের জন্য স্পেশালিস্ট কি কি রয়েছে,
আমাদের দুশো নিরানব্বই থেকে সোয়েট শার্ট স্টার্ট রয়েছে। তাছাড়া ফোর নাইন নাইনে উলেন কুর্তা রয়েছে, কার্ডিগান রয়েছে ফোর নাইন নাইন থেকে স্টার্টিং। তাছাড়া আমাদের ফর্টি পার্সেন্ট ডেনিমের ওপর অফ চলছে, থার্টি পার্সেন্ট আমাদের এথনিকের ওপর অফ চলছে। এগুলো রয়েছে আমাদের দুশো নিরানব্বই থেকে। এগুলো আপনাদের ক্রপ লেন্থ হবে আর কোয়ালিটি একদম বেস্ট হবে। দুশো নিরানব্বই থেকে এগুলো স্টার্টিং। এগুলোতে আমাদের ফিফটি পার্সেন্ট অফ চলছে। এগুলো প্রাইস হচ্ছে ফোর নাইন নাইন, তার উপর ফিফটি পার্সেন্ট আপনি অফ পেয়ে যাবেন। এখানে আমাদের হাইনেকের ওপর, এগুলোতেও আপনারা ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাবেন। তাছাড়া এইগুলো হুডি রয়েছে ফিফটি পার্সেন্ট অফে।
এগুলো জিন্সের কালেকশন গুলো দেখাও একটু।
হ্যাঁ, এই এই জিন্সগুলো দেখতে পারেন। এগুলো আমাদের স্লিম ফিট রয়েছে, এটা আপনার স্কিনি ফিটের ওপর রয়েছে। এইগুলো আপনার ফর্টি পার্সেন্ট অফ আছে প্রাইসের ওপর। আপনার ফোর নাইন নাইন প্রাইস, তার উপর ফর্টি পার্সেন্ট অফ রয়েছে, তার উপর forty percent of রয়েছে।
আচ্ছা, চারশো নিরানব্বই প্রাইস রয়েছে, তারপরে আরো forty percent discount রয়েছে ইনস্ট্যান্ট। আচ্ছা, বাচ্চাদের জন্য কিছু স্পেশাল এখানে কালেকশন রয়েছে বাচ্চাদের জন্য। সো তোমাদের দেখাবো কিডস ওয়্যার বা কিডসদের জন্য স্পেশালিটি কিছু রয়েছে। তো কিডস স্পেশালিস্ট কি কি রয়েছে,
কিড স্পেশালিস্ট বলতে আপনার এখন সোয়েট শার্ট নতুন এসছে, তার সাথে আপনার বাচ্চাদের সেট আছে, যেটা আপনার ঠান্ডাতে পরলে গরম হবে, সেট আছে কর্ডিনেট। আর এর সাথে জ্যাকেট আছে ইনফ্যান্ট, এটা বয়েজ বয়েজের কালেকশন। আর গার্লস এর কালেকশন এখান থেকে শুরু হলো, যেটা প্রি উইন্টার, এটা হালকার মধ্যে আছে। আর এটা সোয়েট শার্ট আছে, এটাও মেয়েদের।
স্টার্টিং প্রাইস কি কি রয়েছে?
এখানে স্টার্টিং প্রাইস বলতে ধরুন নাইনটি নাইন থেকে স্টার্টিং, ছশো নিরানব্বই পর্যন্ত আছে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে সিনিয়র নয় থেকে ষোলো, এটা আছে আপনার হাইনে দুশো নিরানব্বই থেকে শুরু আছে। এটা ট্যাচিবল আছে, প্লাস যেভাবে আপনি পরতে চান কমফোর্টেবল ফিল আছে। আর তার সাথে আছে সোয়েট শার্ট আছে, যেটার দাম আছে তিনশো উনপঞ্চাশ থেকে স্টার্টিং। এটাও খুব মোটা, এখন শীতের জন্য এটা ঠিকঠাক। এর সাথে আপনি প্যান্টও লেয়ারিং করে নিতে পারেন, এর সাথে প্যান্টও আছে কর্ডিনেট। তা একবার এসে আপনারা অবশ্যই দেখে যান।
আমরা এখন সেকেন্ড ফ্লোরে রয়েছি। সেকেন্ড ফ্লোরে জিন্সের অনেক কালেকশন রয়েছে। তো আমার কিন্তু একটা জিন্স নেওয়ার এখান থেকে প্ল্যানিং রয়েছে। তো আমি আমাকে একটা জিন্স দেখাও, ভালো ভালো জিন্স।
এই একটা জিনিস দেখতে পারো, তোমার এই একটা জিনিস দেখতে পারো ডেনিমের মধ্যে।
আমি না ডেনিমের মধ্যে চাইছিলাম, কিরকম বলতো, নর্মাল এই কালারটার মধ্যে দিয়ে।
ওকে ওকে।
হ্যাঁ, এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই এই প্যান্টটার প্রাইস পড়ছে ছশো নিরানব্বই টাকা। এটা এটা আমার খুব পছন্দ হয়েছে। যদি এখানে একটু ছেঁড়া রয়েছে, মানে এটা কিন্তু স্টাইল, এখনকার ফ্যাশন এটা। তো বাজার কলকাতা মানেই কিন্তু ফ্যাশন, ফ্যাশন প্লাস হচ্ছে ট্রেন্ড। তো ট্রেন্ডের সাথে গা মিলিয়ে চলতে হবে। তো আমি কিন্তু ট্রেন্ডের সাথে গা মিলিয়ে গা মিলিয়ে চলবো। সো বাজার কলকাতা মানেই হচ্ছে ফ্যাশন। সো এটা আমি নিয়ে প্ল্যান করছি, এটা একবার ট্রায়াল রুমে পরে দেখবো কেমন দেখতে লাগছে। তো চলো চলে এসো। ফাইনালি এটা নিয়ে নিলাম, আর কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করবে। সো এতক্ষণ ট্রায়াল রুমে ছিলাম, মানে ট্রায়াল দিচ্ছিলাম এইটা পরে। সো আমার তো বেশ ভালো লেগেছে। এটা ফাইনাল, চলো এটা ফাইনাল। এখন আছি ফার্স্ট ফ্লোরে। তো উইন্টারে কিন্তু দুর্দান্ত সব কালেকশন এসছে। কি কি কালেকশন রয়েছে তোমাদের দেখাবো, চলে এসো। এই জ্যাকেটগুলো কিন্তু এখন ট্রেন্ডিং রয়েছে, তো এটা একবার পরে দেখবো কেমন লাগছে। মেবি বেস্ট লাগ বেটার লাগবে আমাকে আগে যেগুলো পরেছি তার থেকে। ওয়াও, আরো বেশি বেটার লাগছে। আর শীতের জন্য একদম পারফেক্ট, অনেক বেটার কিন্তু, অনেক বেটার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস করেছে অনলি ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা। তো শুধু এই কালারটা না, আরো ভেরিয়েন্ট কিছু কালার রয়েছে, তোমাদের কালারগুলো দেখাবো। এই কালারটা বেশ দারুণ, এই কালারটা, এই যে এটা হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, এটা অনেকগুলো সাইজে রয়েছে, এম আছে, লার্জ আছে, এক্সেল রয়েছে, স্মল আছে, বিভিন্ন সাইজের রয়েছে। তো আমার কিন্তু বেসিক্যালি এম লাগে, তো আমার এম এর জন্য এটা পারফেক্ট, আমি যেটা এখন পরে আছি।
তো আমাদের এখানে সব থেকে কমে যে জ্যাকেট যে প্রাইস সেটা হচ্ছে ফোর নাইনটি নাইন। এই যে জ্যাকেট দেখতে পাচ্ছ, তো এই যে প্রাইসে মানে জ্যাকেট এখন কোথাও আশা করি পাওয়া যায় না। তো ফোর নাইনটি নাইনের জ্যাকেট এবং উইনচেটার প্লাস এটাও ফোর নাইনটি নাইন আসবে, ঠিক আছে। তো উইনচেটার এবং জ্যাকেট দুটোই ফোর নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে এবং সিক্স নাইনটি নাইনে এরকম জ্যাকেট চলে আসবে। তো খুব ভালো জ্যাকেটসগুলো আছে। তো আর একটা নতুন কালেকশান দেখাই। তো এই কালেকশানটা আমাদের এখানে নতুন এসেছে এবারে, এটাও নাইন নাইনটি নাইন প্রাইস আছে, এটারও আরও কালার আছে।
এই একটা কালার আছে, খুব ভালো কালারটা, ঠিক আছে। আর এবং এই একটা কালার আছে, এটাও সব নাইন নাইনটি নাইনে আসবে, ঠিক আছে। তো এই টাইপের যে প্যান্টগুলো আছে এখন অ্যাঙ্কেল লেন্থ খুব চলছে, তো এটা পুরো অ্যাঙ্কেল ফিট হবে, দেখে নাও এখান থেকে পুরো অ্যাঙ্কেল ফিট হবে এবং নিচটা একটু চুজ এর মধ্যেও হবে, ঠিক আছে। আর সেটা যেটা সব থেকে বেশি বাজার সেটা হচ্ছে যে কার্গো, এই যে কার্গোর যে ফিটটা দেখি, এবং কার্গোটা ব্যাগি অবধি হবে, ঠিক আছে। এখন ব্যাগিও চলছে, যেরকম ব্যাগি ফিট হয় সেরকম ব্যাগি কার্গো হবে। কার্গোর অনেক কালারও রয়েছে, ঠিক আছে।
প্রাইস কি রয়েছে?
কার্গো প্রাইস আছে তেরোশো নিরানব্বই করে পড়বে সব।
আচ্ছা,
আর কাপড় একদম মানে একদম ফাইন কাপড়ের মধ্যে হবে, ঠিক আছে, একটু মোটার মধ্যে হবে, শীতেও পরা যাবে, কোনো অসুবিধা নেই। তো আমরা এখন এই মুহূর্তে সব থেকে রিজনেবল প্রাইস ফোর নাইনটি নাইনে জিন্স দিচ্ছি। তো এই টাইপের যে জিন্সগুলো আছে এবং ডার্ক কালার থেকে লাইট কালার সমস্ত কালার পেয়ে যাবে। তো অনলি ফোর নাইনটি নাইনে আমরা জিন্স দিচ্ছি, ফোর নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে এবং ফোর নাইনটি নাইন এরপর আরেকটু কোয়ালিটির মধ্যে নিতে হলে সেখানে ফাইভ নাইনটি নাইন হয়ে যাবে। এবং জিন্সেও থার্টি পার্সেন্ট অফ চলছে, একবার পুরোটা দেখিয়ে দেবো জিন্সের থার্টি পার্সেন্ট অফটা। এটা পুরো আছে যেটা থার্টি পার্সেন্ট অফ আছে, এখানে সব রকমের কালার পেয়ে যাবে। আর তিরিশ সাইজ থেকে আটত্রিশ সাইজ সমস্ত সাইজও পেয়ে যাবে। চলে আসি আমাদের একটা বেস্ট অফারে, যেটা উনিশশো নিরানব্বই টাকা শপিং করলে এই ট্রলিটা পাওয়া যাচ্ছে বারোশো নিরানব্বই টাকায়। আর এটার প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। তো এই যে কুড়ি ইঞ্চি ভিআইপি ট্রলিটা, এটা ভিআইপির আছে, তো এটা ওয়ারেন্টি পর্যন্ত আছে, তো এটা শপিং করলে পেয়ে যাচ্ছেন আপনারা।
ফাইনালি হয়ে গেছে পারচেস করা, এই যে এটা। তো এখন বেরিয়ে যাবো, চলো।
বাজার কলকাতায় কতদিন ধরে আসছেন?
আমি এটা নিয়ে এলাম আহ, তিন চারবার এলাম এখানে। হ্যাঁ, ভালো।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
এম, হ্যাঁ, একদম খুবই রিজনেবল প্রাইস এবং প্রোডাক্টও খুব ভালো।
প্রাইস রিজনেবল প্রাইস নিচ্ছে? প্রোডাক্ট খুব ভালো, প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেটার এবং অনেক প্রাইস অনেক কম সেই তুলনায়।
হুম। হ্যাঁ, অনেক বেটার। অনেক কম তুলনামূলক, মানে অন্যান্য জায়গার থেকে। আহ, মানে দেখেছি আমি, মানে খুব একটা বেশি আসতে পারি না, তাও মানে আমার কাছে ভালো লেগেছে।
ভ্যালু ফর মানি বলতে পারবেন একদম, ভ্যালু ফর মানি।
একদম একদম একদম। হুম।
আপনার নাম?
আমার নাম পারমিতা দিকপতি।
আচ্ছা, আপনি বর্ধমানেই থাকেন তো?
হ্যাঁ, বর্ধমানে থাকি।
সো এই ভিডিওটাকে নিয়ে শেষ করছি। তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplab, B for Bardhaman R B for Bazar Kolkata.